দুর্দান্ত বিক্রমপুর ইয়াংস্টার রামিমের পায়ে বল ছিল, রামিম পরাস্ত হয়েছে। সাত নম্বর খেলোয়াড় ডান প্রান্তে আক্রমণের চেষ্টা, অবশ্যই রক্ষণ দুর্গ কিন্তু অত্যন্ত শক্তিশালী। কর্নার, কর্নার কিক হলদিয়া ইয়াংস্টারের অনুকূলে আলতো করে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, ক্লিয়ার করেছেন বিক্রমপুর ইয়াংস্টার রামিম, চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রিয়াদের উদ্দেশ্যে রিয়াদ বাড়িয়েছেন মাঠের ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা সাজিয়ে গুছিয়ে নিচ্ছেন, অবশ্যই বিপদের সম্ভাবনা। আবারও রামিমের পায়ে বল, রামিম কিন্তু সুযোগ সন্ধান এবং দুর্দান্ত একজন খেলোয়াড় মাইনাস করে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে। রক্ষণ দুর্গ থেকে আবারও রামিমের পায়ে প্রান্ত বদল করে রিয়াদের উদ্দেশ্যে রিয়াদ কিন্তু ক্লিয়ার করেছিলেন মাঝ মাঠে বল, লড়াই চলছে। আট নম্বর খেলোয়াড় হলদিয়া যুব সংঘ সাত নম্বরের উদ্দেশ্যে বাড়িয়েছেন মাঠের বাম প্রান্ত দিয়ে আট নম্বর খেলোয়াড়ের পায়ে বল।
না তাকাইলে কি করবো? তাকাই তো না, ওই তাকাই তো না সানি।
হলদিয়া ইয়াংস্টার, আপনারা জানেন যে উভয় দলে কিন্তু তারকা ফুটবলার রয়েছে, ভালো একটি হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু আমরা উপভোগ করতে পারবো। আবারও অভিনন্দন জানাচ্ছি মঞ্চে উপবিষ্ট সমস্ত আমন্ত্রিত মেহমান, আমন্ত্রিত অতিথি, যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে কিন্তু আজকের এই খেলা উপভোগ করতে এসেছে। সামনে রেখে কিন্তু এই চমৎকার দুর্দান্ত একটি আয়োজন। আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ফাইনাল খেলায় আয়োজক কমিটি, যাদের অনেক কঠিন ফুটবল মহারণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমার্ধের খেলা চলছে, যারা সরাসরি খেলা উপভোগ করছেন অনলাইনে, টিভি এবং প্রিন্ট মিডিয়ায় যারা আজকের এই খেলাটি উপভোগ করছেন, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিতে চাই, প্রথমার্ধের খেলা চলছে গোল শূন্য অবস্থায় এগিয়ে দিনু মিডিয়া আজকের এই খেলাটি কভার করছেন। ধন্যবাদ জানাচ্ছি দিনু মিডিয়া, যিনি মশদগাঁও নতুন প্রজন্মের একজন দক্ষ এবং বিচক্ষণ একজন রেফারি। আমরা জানি কিন্তু হাড্ডাহাড্ডি একটি লড়াই হবে, যাদের পরিশ্রমের ফসল আজকের এই খেলা, সেই মশদগাঁও অনির্বাণ যুব সংঘ। অভিনন্দন জানাচ্ছি সবাইকে এই প্রাণবন্ত খেলাটি আমাদেরকে উপভোগ করার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের খেলায় যে প্রথম গোল করতে পারবে আমাদের কায়দারা অনুপম সংঘের মনে রাজি কায়দারা অনুপম সংঘের সাধারণ সম্পাদকের পক্ষ থেকে এক হাজার টাকা পুরস্কার।
এই সাইডে লোকই নেই।
খেলা চলছে বাগবাগ থেকে আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়কে দিয়েছিলেন সেই হরিদের দেখা পাওয়া হলদিয়া ইয়াং।
স্টার আবারও লক্ষ্যভ্রষ্ট। দশ নম্বর খেলার উদ্দেশ্যে বাড়িয়েছেন, বল কিন্তু মাঠে রয়েছে ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, বাম পায়ে উত্তোলিত হয়েছে রিয়াদ, লম্বা করে বাড়িয়েছেন তিন নম্বর খেলোয়াড় রামিমের পায়ে, রামিম কিন্তু আবারও মাইনাস করে দিয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আনন্দিত হবেন। আমার সহকর্মী জনাব খায়রুল ইসলাম বাবু, এদের মাঝে যারা বেশি গোল করতে পারবেন তারাই কিন্তু ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার গ্রহণ করতে পারবেন। অভিনন্দন আপনাদেরকে। খেলাটি কিন্তু লাইভ চলছে আপনাদের সকলের প্রিয় মুখ সেই দিনু মিডিয়া থেকে অভিনন্দন জানাচ্ছি। এগারো নম্বর খেলোয়াড় হলদিয়া ইয়াংস্টারের লম্বা করে বাড়িয়েছেন অপর প্রান্তে, উভয় প্রান্তে কিন্তু রক্ষণ দুর্গ অত্যন্ত শক্তিশালী হিমালয় সম মিস্টার হলদিয়া ইয়াংস্টার, তারা কিন্তু শূন্য অর্থাৎ গোল শূন্য অবস্থায় প্রথমার্ধের খেলা এগিয়ে। এই যখন খেলার অবস্থা, মাইক্রোফোন তুলে দিচ্ছি আপনাদের সকলের প্রিয় জনাব খায়রুল ইসলাম আপনার কাছে।
ধন্যবাদ শ্রদ্ধেয় দেলোয়ার ভাই, চমৎকার একটি আক্রমণ করতে সক্ষম হয়েছিলেন বিক্রমপুর রয়্যালসের অবসর মিস্টার রামিম।
যারা খেলে ভালো হ্যাঁ
প্রতি আক্রমণে হলুদিয়া ইয়াংস্টার সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছিলেন।
মার শট।
সতেরো নম্বর জার্সি অংশ বদল করে চতুর্থ খেলোয়াড় উদ্দেশ্যে বাড়িয়েছিলেন তিনি দুই হাজার পঁচিশের
না, ভিডিও কল লাগবো না, এমনি ঠিক আছে।
চূড়ান্ত পর্যায়ে যে ফুটবল মহারণ মুখোমুখি হয়েছেন বিক্রমপুর রয়্যালস বনাম Haludia young star.
চেয়ার থাকলে চেয়ার ভাঙবো, চেয়ার সরে না,
Score update, Bikrampur Royals শূন্য, হলুদিয়া ইয়াং স্টার শূন্য। গোল শূন্য অবস্থায় প্রথমার্ধের খেলা এগিয়ে। সুপ্রিয় দর্শক, অত্যন্ত সাজানো গোছানো পরিপাটি একটি মনোরম পরিবেশ যারা তৈরি করেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে আয়োজক কমিটি মূল্যবান সময় ব্যয় করে মাঠে উপস্থিত হয়ে খেলোয়াড়দেরকে উৎসাহ এবং উদ্দীপনা জুগিয়েছেন, আপনাদের প্রতি রইল শুভেচ্ছা। খেলোয়াড় মিস্টার ঈশাকে দিয়েছেন, ঈশা গুটি গুটি পায়ে বাড়িয়েছিলেন, অবশ্য বাধার সম্মুখীন হলেন।
না, আর একটু শরীরটা লাগায় অন্য করে চলে গেল।
হ্যাঁ, বলা ধরবো।
অভিনন্দন এবং শুভেচ্ছা উপদেষ্টা মন্ডলীর সদস্য অনির্বাণ যুব সংঘ, আপনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
ওর শর্টটি সেই
বিক্রমপুর রয়্যালসের চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মিস্টার রামিম অত্যন্ত মেধাবী এবং কৌশলী খেলোয়াড়, হৃদয়কে দিয়েছিলেন সেখান থেকে সতীর্থ খেলোয়াড়ের মানে শাহিদের উদ্দেশ্যে। শাহিদ অবশ্য জোরালো শট নিয়েছিলেন মাঠের বাইরে। রহিম হলুদিয়া ইয়াং স্টার রাকিবকে বাড়িয়েছিলেন, স্কোয়ার পাস করলেন মাঝ মাঠ দিয়ে আক্রমণে যাওয়ার উদ্দেশ্যে, ফরওয়ার্ড পাস চতুর্থ খেলার উদ্দেশ্যে ডিবক্সের কাছাকাছি অত্যন্ত সুকৌশলী এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তাকে বাধা দিলেন এবং সফল হলেন। আক্রমণ প্রতি আক্রমণের মধ্য দিয়ে প্রথমার্ধের খেলা এগিয়ে। সুপ্রিয় দর্শক, মাঠে এবং মাঠের বাইরে ফেসবুক লাইভে যারা আমাদের ধারা বর্ণনায় যোগ দিয়েছেন, চূড়ান্ত পর্ব মুখোমুখি হয়েছেন বিক্রমপুর রয়্যালস বনাম হলো তোমাদের খেলা এগিয়ে। রামিম অত্যন্ত সুকৌশলে নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। মাঠের পূর্ব প্রান্ত থেকে মাইনাস করলেন রিয়াদের উদ্দেশ্যে, রিয়াদ থেকে আবার সুশান্ত, সুশান্ত থেকে রাকিব।
আসসালামু আলাইকুম।
তোমার তো বাড়ি ঘর হয়নি, তোমার লিগে
পাশে মাসে নিয়ে আসে হলুদ হলুদ ফেলাই ওখানে দুটা বাল ঢুকছে করে, হ্যাঁ দুটো ঠেকাইছে গলি নাকি?
খায়া পড়ছে রে মোবাইল এখন লেগে।
আমি তাদের নামগুলো একটু ধন্যবাদ ঘোষণা করছি। মিস্টার সিজু, জুবায়ের, ফয়সাল, তুষার, দোলন, সোহেল,
খেলা নাই ওদিন এক বেশি তা পারে না কিছু করে দিব এই যায়
এইটা আছে না,
কাম হইব না, দুটো খেলতে হইব।
রামিমের উদ্দেশ্যে বাড়িয়েছেন। চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন। প্রতি আক্রমণে হলুদিয়া ইয়াং স্টার।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে পৌঁছেছেন মশদগাঁও অনির্বাণ যুব সংঘের সহসভাপতি সবুজ দেওয়ান। মশদগাঁও অনির্বাণ যুব সংঘের প্রতিষ্ঠাকালীন সভাপতি আমির ঢালির সুযোগ্য ভাগিনা সবুজ দেওয়ান আমাদের মাঝে। আমাদের মশদগাঁওয়ের যুব সমাজের দীর্ঘদিনের একটা সম্পর্ক শহীদ ঢালি কোষাধ্যক্ষ মশদগাঁও অনির্বাণ যুব সংঘের প্রতিষ্ঠাকালীন কমিটি। সংগ্রামী দর্শক শ্রোতা, আমাদের মাঝে উপস্থিত মশদগাঁও অনির্বাণ যুব সংঘের সম্মানিত সভাপতি আবুল হাসান কাজল, উপদেষ্টা মন্ডলীর সদস্য মাসুদ খান কিনর, মনীষ শিকদার।
বিক্রমপুর রয়্যালস এবং হলুদিয়া যুব সংঘ এবং আপনাদের সাথে ধারা বর্ণনায় রয়েছি আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, সহকারী শিক্ষক এবং পাইলট হাই স্কুল। আমার
করতেছে নাই তো ওখানে খেলা
কিছুটা হলেও ছন্দের পতন এবং কিছুটা হলেও এলোমেলো কিন্তু আজকের খেলাটি মনে হচ্ছে।
কিন্তু ভালোই খেলছে, আজকে খেলতে খারাপ হচ্ছে।
ফাইনাল খেলা কিন্তু আরো হাই ভোল্টেজ হতে হবে, আরো আক্রমণাত্মক এবং প্রতি আক্রমণাত্মক হতে হবে আমরা দেখতে পাই। আমরা আশা করব উভয় দলে কিন্তু অত্যন্ত বিজ্ঞ, মেধাবী এবং পরিচ্ছন্ন কিছু খেলোয়াড় রয়েছে, তারা কিন্তু সেই আক্রমণ এবং প্রতি আক্রমণ করতে সামর্থ্যতা তাদের রয়েছে। বিক্রমপুর রয়্যালস হৃদয় গ্রামীণের কাছে আবারও বল মাঠে চলবে আক্রমণ, আক্রমণের ধার কিন্তু বাড়াতে হবে। আমরা ভালো খেলা কিন্তু এই মাঠে উপভোগ করেছি, সারাটি টোটাল টুর্নামেন্টে কিন্তু আমরা এনজয় করেছি।
গাড়ি তিন নম্বর
আজকে অবশ্যই কিছু তুমি তোমার সর্বশক্তি প্রয়োগ করো, পরাজিত হলেও তুমি বিজয়। নয় নম্বর খেলোয়াড়, দশ নম্বর খেলোয়াড় হলুদিয়া যুব সংঘের চমৎকার ভাবে বাড়িয়েছেন। যে কথা বলছিলাম বিপদ হলেও হতে পারতো, কিন্তু মিনিবার ফুটবলে গোলটা কিন্তু অনেক কঠিন হয়ে থাকে। আপনারা জানেন যে সামান্য একটু ভুল বোঝাবুঝি হলে কিন্তু এখানে গোল দেওয়াটা অনেক অসম্ভব হয়ে যায়। অনেক সাজানো দলের খেলোয়াড়দেরকে আমরা যারা ফুটবলকে ভালোবাসি, যারা ফুটবলকে হৃদয় দেখতে চাই।
তো মনে হয় যে হপাই এক হইল।
সুপ্রিয় দর্শক, যারা এইমাত্র ধারা বর্ণনায় যোগ দিয়েছেন, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিতে চাই, গোল শূন্য অবস্থায় প্রথমার্ধের খেলা এগিয়ে অনেকটা সময় গড়িয়ে যাচ্ছে, সূর্য কিন্তু পশ্চিম আকাশে হেলে পড়ছে। অবশ্যই চমৎকার একটি আবহ কিন্তু এখনো রয়েছে। জানি না এই বর্ষণ মুখর দিনে আমরা সেই বৃষ্টিতে ভিজে যাব কিনা আজকের খেলাটি উপভোগ করতে চেয়ে। তারপরে আমরা চাই আনন্দ ঘন পরিবেশে যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে সুন্দরভাবে খেলাটি কিন্তু সমাপ্তি হবে। অভিনন্দন মশদগাঁও অনির্বাণ যুব সংঘ, অভিনন্দন এই টুর্নামেন্টের সাথে জড়িত সবাইকে।
এবার আছে গাড়ি মারি বন্ধ
এগারো নম্বর খেলোয়াড়
কোন কোন সাপোর্ট করতে তো হ্যাঁ
ডান পাশ দিয়ে সাত নম্বর খেলোয়াড়ের উদ্দেশ্যে হলদিয়া ইয়াংস্টার প্রান্ত বদল
নিরপেক্ষ চাইনি, মনে মনে একটা সাপোর্ট করে, যে দেখো খেলা নিরপেক্ষ হয় না কোনো সময়, মনে মনে একটা দল সাপোর্ট করে।
বাম প্রান্ত দিয়ে এগিয়ে যাওয়ার কিন্তু কাজ রয়েছে, তামিমের পায়ে কিন্তু ভালো কাজ রয়েছে।
হ্যাঁ দিলে না মাতিবি তিন নাম্বারে উঠলে তাহলে খেলা জমে যাবে।
ভালো করার চেষ্টা, চমৎকার একটি সুযোগ সৃষ্টি হয়েছিল অবশ্য লক্ষ্যভ্রষ্ট সেটা কিনা গোল লাইনের অনেকটা উপর দিয়ে মাঠের বাইরে গোলকিক হলদিয়া ইয়াং স্টারের অনুকূলে।